করার আগে পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশনই নেন নাই। সিনেমার ট্রেলার গান টান সেটা হুলস্থুল।
শাকিব খানকে আটকে দাও, তার তুফান সিনেমা কোনোভাবে আসতে দেওয়া যাবে না। তো এই নীতিতে বিশ্বাসী আমরা আজকে তিনজন বাংলা সিনেমার থ্রি স্টুজেসকে নিয়ে বর্তমান সময় কথা বলবো, যারা বাংলা সিনেমা ভালো হোক বা সিনেমা হল ঘুরে দাঁড়াক এটা চাচ্ছে না। যদিও তুফান আনকাট ছাড়পত্র পেয়েছে, তারপরে এই তিনজনের কিছু কার্যক্রম আমার মনে হয় যে তুলে ধরা দরকার, যারা কোনো না কোনো সময় শাকিব খানের পাশে হাত দিয়েছিল, আজকে তারা শাকিব খানের রীতিমতো এন্ট্রি এবং তারা বিভিন্ন অপপ্রচার এবং বিভিন্ন রকম স্টেটমেন্ট তারা তাদের জায়গার থেকে দিচ্ছে এবং তাদের মনে হচ্ছে যে ব্যাপারটা সঠিক, বাট আম জনতা, গোটা ইন্ডাস্ট্রি প্লাস যারা সাধারণ পাবলিক, তারা এই ব্যাপারটা ভালোভাবে মেনে নিতে পারছে না। এই থ্রি স্টুজেসকে নিয়ে আজকে আমরা বেশ কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমরা যে কথাটা বলবো যে তুফান একটা মেগা বাজেটের সিনেমা, যেটা প্রায় টু হান্ড্রেড সিনেমা হলে রিলিজ পেতে যাচ্ছে এবং যেটা একটা লার্জ নাম্বার, এবং আগে কোনো সিনেমা এরকম রিলিজ পায়নি এবং অনেক সিনেমা হল খুলবে। এবং এই টাইমে যদি তুফান না আসতো তাহলে কিন্তু অন্যরকম একটা চিত্র ঘটতো। এবং যারা আসলে এইগুলো বলছে, আমি যদি প্রথমে আসি, আমি একজনের কথা বলবো, স্টেটমেন্টে বলেছে যে আসলে মারোয়াড়িদের সিনেমা ওই দেশেই তাদের সেইভাবে মূল্যায়ন করা হয় না, ওরা আমাদের এখানে সে বাজার ধরতে চাচ্ছে, আমাদের এখানে সিনেমা চলবে, কোনো নিয়ম নীতি নেই, কর ফাঁকি দিয়ে ওখানে টাকা নিয়ে যাবে, হ্যান ত্যান নানা রকম স্টেটমেন্ট কিন্তু সে কিন্তু দিচ্ছে। তো এই স্টেটমেন্টগুলো দেওয়ার মানে ব্যাপারটা এরকম যে, তো এখন আপনি যদি বলেন যে তাহলে এখানে খারাপ কিসে, তো সব সঠিক বলছে, তার কথাগুলো তো আমরা আসলে দোষের কিছু দেখে সব আইন কানুন আছে। ভাই সিনেমা হলই তো না, এখন একটা তুফান আসছে সারা বছরে একটা সিনেমা আসে কি দুটো সিনেমা আসে, আর আর কোনো বাংলা সিনেমা কি সারা বছরে আসে? বা আসলো একটা পনেরো বিশ লাখ টাকা বাজেটের সিনেমা আসে, কেউ দেখে না, লো কোয়ালিটি, বাজেট কম, বা দেখলে আপনার আত্মা ছোট হয়ে যাবে, ইন্ডাস্ট্রির ক্ষতি, ওইসব সিনেমাগুলো। তো একটা দুইটা সিনেমা যেখানে সিনেমা নেই সেখানে এগুলো নিয়ে এত কথা কেন রে ভাই? তো তার এই স্টেটমেন্টগুলো কিন্তু বেশ মানুষের মনে কিন্তু আসলে একটা দাগা সৃষ্টি করেছে এবং এই ব্যাপারগুলো কিন্তু আসলে খুবই মানে দৃষ্টিকটু লাগে। তো এবার আমরা যাকে নিয়ে কথা বলবো, ইকবাল সাহেব। সে একটা একটা সময় শাকিব খানের যথেষ্ট আস্থাভাজন এসেছিল এবং এখন সেও দেখছি ওই একদম কোনো আইন না মেনে শুটিং করছে, হ্যান তার ওই সেই নীতিতে বলে একদম ইচ্ছা মতো অনেক কিছু বলছে। এখন আমি জানি না সে কেন এরকম বলছে। তো তার সিনেপ্লেক্স নিয়ে তার খুবই একটা আক্ষেপের জায়গা যে সব সিনেমা হলে তারা এভাবে সিনেমা চলে, এই সিস্টেমে টাকা দিয়ে লোক দিয়ে দেখায়, তার ডেড বডি কেন তারা চালায় না, এটা নিয়ে তার একটা আক্ষেপ রয়েছে। কিন্তু ডেড বডি কোয়ালিটির সিনেমা দিয়ে আজকালকার দিনে তো ভাই আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, এবং এই ছবিগুলো ইন্ডাস্ট্রির জন্য মোস্ট মানে অত্যন্ত হানিকারক।
তো তার এই যে স্টেটমেন্ট, এটা অত্যন্ত দৃষ্টিকটু এবং সে আসলে খুবই মানে মনে হয় যে আসলে খুব পিছিয়ে দিতে যাচ্ছে বাংলা সিনেমাকে আরও কয়েক বছর। এবং আমরা সবশেষে যাকে নিয়ে কথা বলবো, তিনি বাংলা সিনেমার এমন একজন মানুষ যে তাকে নিয়ে কথা বলতে আসলে খুবই কষ্ট হচ্ছে, যিনি কিছুদিন আগে শাকিব খানের অত্যন্ত কাছের, অত্যন্ত আস্থাভাজন একজন ছিলেন, প্রডিউসার আরশাদ আদনান। সেও সেম একই কথা যে আমরা সব নিয়ম নীতি মেনে বাইরের দেশে টাকা নিয়ে সলিডভাবে আমরা শ্যুট করেছিলাম এবং সলিড একটা ব্যাপার ছিল, কিন্তু এখন কোনো সলিড কোনো ব্যাপার নেই এবং মনে প্রাণে কেউই চাচ্ছে না যে তুফান সিনেমাটা আসুক, কিন্তু অডিয়েন্সদের চাপে, শাকিব বিয়ানদের চাপে এবং পারিপার্শ্বিক অবস্থা, হল মালিকদের কথা বিচার বিবেচনা করে এরা বাধ্য যে তুফান আসতেই হবে। কিন্তু এখানে অনেকটা মারপ্যাচ রয়েছে। হ্যাঁ, তো সেই মারপ্যাচটা নিয়ে আমরা কথা বলবো যে এখানে আসলে কি খেল খেলে দিয়েছে তুফানের প্রডিউসার এবং তুফানের টিম। তো সেটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবো। তো বেসিক্যালি এটা হচ্ছে ব্যাপার।